হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? চলো 1 নম্বর কোয়েশ্চেন আমরা আজকে শুরু করি এবং খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কোয়েশ্চেন। দেখো এই কোয়েশ্চেন যেমন WBP প্রিলিমসে এসেছিলো, এই কোয়েশ্চেনটা WBP প্রিলিমসে এসেছিলো। তাহলে চলো এই কোয়েশ্চেনটা আমরা শুরু করি। বলছি একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে √6 হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান আমরা কি জানি যে √3/2 ইন্টু বাহু। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্রটা আমরা কি জানি যে √3/2 ইন্টু বাহু সমান সমবাহু ত্রিভুজের উচ্চতা। তাহলে আমি এটা লিখতে পারি যে √3/2 ইন্টু বাহু সমান হচ্ছে আমার √6, এটা লিখতে পারি। তাহলে এখান থেকে বাহুর মানটা পেয়ে যাবো। তাহলে বাহু সমান হচ্ছে √6 ইন্টু 2/√3। √3 দিয়ে যদি √6কে কাটা হয় তাহলে কত থাকছে আমার √2 থাকছে। তাহলে বাহুর মানটা কত পেলাম? তাহলে বাহুর মান পেলাম হচ্ছে 2√2। বাহুর মান কত পেয়েছি? 2√2। আমাদের বার করতে কি বলেছে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমাদের আগে জানতে হবে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3 বাই, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ইন্টু হচ্ছে বাহু স্কোয়ার। এটা কার? এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে দেখো আমি এখানটা মানটা বসিয়ে দিই। তাহলে √3/4 ইন্টু বাহু, তাহলে এটা হচ্ছে আমাদের বাহু, তার এর স্কোয়ার, তাহলে 2√2 তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো এটা কাটাকুটি করো এরপর। তাহলে দেখো আমার কি থাকছে এখানটায়, তাহলে √3/4 ইন্টু দেখো এই যে এইটুকুটা আমি জিনিসটা দেখো, তাহলে এই জিনিসটা যদি থাকে স্কোয়ার থাকা মানে কি এইটা এরকম হচ্ছে। তাহলে দেখো এই যে 2 2 4 হচ্ছে, তাহলে 2 2 4 লিখলাম। এবং দেখো এই যে √2 আর √2, √2 দুটো √2 যদি থাকে ওটাকে যদি আমি নিয়ে আসি তাহলে আমার একটা শুধু 2 হয়ে যাবে। বুঝতে পেরেছি? কারণ রুটের ভিতরে দুটো যদি 2 থাকে, ঠিক আছে, ওইটা যখন রুটের বাইরে আসবে একটা 2 হয়ে যাবে। বুঝতে পেরেছি? কারো কোনো অসুবিধা নেই। তাহলে দেখো এই 4 এই 4 কেটে গেল, তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে? ক্ষেত্রফল হচ্ছে 2√3। ক্ষেত্রফল কত হচ্ছে? 2√3। কত নম্বর অপশানে আছে দেখো 2√3। তাহলে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনটা WBP প্রিলিমসে এসেছিলো, এই কোয়েশ্চেনটা WBP প্রিলিমসে এসেছিলো। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো খুব ভালো কোয়েশ্চেন, কি বলছে কোয়েশ্চেনটা দেখো, বলছে বার্ষিক 4.5% সরল সুদের হারে 4 বছর এবং 6 বছরের সুদের পার্থক্য হচ্ছে 216 টাকা। তাহলে দেখো প্রথম বলছে 4 বছর এবং 6 বছরের সুদের পার্থক্য। তাহলে আমি কি জানি আই সমান PRT by 100, এটা আমরা জানি।
এই একটা আরেকটা বার করতে হবে। দেখো আই সমান PRT by হচ্ছে 100। তাহলে দেখো প্রথমটা যদি ধরি তাহলে আই থাকলো, পি এর মানটা আমি পি থাকতে দিলাম, কারণ পি এর মান তো জানি না। আর এর মান কত জানি, আর এর মান হচ্ছে 4.5, আর এর মান জানি 4.5। আর দেখো কত বছর বলেছে, প্রথমটা 4 বছর বলেছে, তাহলে নিচে আমার 100 হবে। তাহলে তারপরেরটা দেখো আয়ের মান যেমন আছে সেরকমই থাক, পি এর মান যেমন আছে, পি এর মান তো জানি না, আর এর মান কত বলে দিয়েছে 4.5, আবার টাইমের মান এখানে কত দিয়েছে 6 দিয়েছে, আর উপরে হচ্ছে আমার সরি নিচে হচ্ছে আমার 100। এরপর কী বলছে 4 বছর এবং 6 বছরের সুদের পার্থক্য 216 টাকা। তাহলে দেখো এইটা হচ্ছে, এইটাতে সুদ বেশি আসবে, কারণ হচ্ছে এটা 6 বছরে দিয়েছে, এটা 4 বছরে এটা কম আসবে। তাহলে এইটা মাইনাস এইটা সমানে আমি 216 টাকা লিখতে পারি, অবশ্যই লিখতে পারি আমি। দেখো লিখে দিচ্ছি ওইটাই। আচ্ছা দেখো পরে এসে লিখছি আমি P into 4.5 into 6 by হচ্ছে আমার 100 মাইনাস P into 4.5 into 4 বছর বলেছিল বাই হচ্ছে আমার কত 100 সমানে কত আমাদের 216 টাকা দেওয়া আছে, ঠিক আছে। 216 টাকায় দেওয়া ছিল না, তাহলে দেখে নিই একটু। 216 টাকায় দেওয়া আছে। এরপর দেখো আমাদের তাহলে দেখো নিচটা যদি লসাগু করে, নিচটা যদি লসাগু করে তাহলে আমাদের লসাগু কত হচ্ছে আমাদের 100 হচ্ছে। এরপর দেখো উপরে যা আছে সেই থাকবে আমার। তাহলে দেখো 4.5 P into 6, এটা হচ্ছে সেম 4.5 P into হচ্ছে 4 সমান হচ্ছে আমার 216, এটা আছে। তাহলে দেখো 4 এটা যদি গুণ করো, এটাতে এটা যদি গুণ করো তাহলে কত হয়, ঠিক আছে, তাহলে লিখে দিচ্ছি জাস্ট একটু ওয়েট। তাহলে দেখো 5 ছক 30, ঠিক আছে, 4 ছক 24 আর 3 27, তাহলে 27 পি মাইনাস হচ্ছে 4 5 20, 4 4 16, 17 18 পয়েন্ট, এদিকে হচ্ছে আমার পি সমান দেওয়া কত হচ্ছে, সমান হচ্ছে 216 ইন্টু 100, কারণ 100টা ওইদিকে ভাগ আকার আছে, এদিকে গুণ আকারে চলে আসবে। এরপর দেখো এটা থেকে এটা বিয়োগ করে দাও, তাহলে 27 থেকে 18 যদি বিয়োগ করো তাহলে কত হয় আমার এটা 9 হয়, তাহলে 9 পি সমান হচ্ছে আমার 216 ইন্টু 100, তাহলে পি সমান হচ্ছে আমার 216 ইন্টু 100, বাই হচ্ছে 9। তাহলে 9 দিয়ে যদি এটা কাটো তাহলে দেখো 9 দুগুণে 18 আর 4 নাম 36। তাহলে আসল কত ছিল? আসল ছিল 2400 টাকা। বোঝা গেছে? বোঝা গেছে? কারো কোনো অসুবিধা আছে? কারো কোনো অসুবিধা নেই। আরেকটা জাস্ট একটা ইনফরমেশান দিয়ে দিই। দেখো আমাদের এবারে যেমন কেপিএসে একটা কোয়েশ্চেন এসেছিলো, কেপিএসে একটা কোয়েশ্চেন এসেছিলো যে আমাদের আসল মান দেওয়া ছিল, আসল মান দেওয়া ছিল, সব মানগুলো দেওয়া ছিল। আমাকে শুধু এইটা শেষে বলেছিল যে সরল সুদ, হ্যাঁ ওইটা বলেছিল যে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত 2 বছরের। এত সব পি এর মানও দেওয়া ছিল, আর এর মানও দেওয়া ছিল, টাইমের মানও দেওয়া ছিল। আমাকে শুধু বলেছিল টাইমের মান 2 বছর দেওয়া ছিল, তাহলে আমাকে 2 বছর দেওয়া ছিল, তা আমাকে বলছিল চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য কত। ওই ধরনের কোয়েশ্চেন যদি আসে তাহলে তোমরা কী করবে, পি আর স্কোয়ার বসিয়ে দেবে, পি আর স্কোয়ার বসিয়ে দেবে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এটা হচ্ছে 2 বছরের জন্য, এটা হচ্ছে আমাদের কার 2 বছরের জন্য। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা সব দিকে ভালো কোয়েশ্চেন এবং অনেকে এই কোয়েশ্চেনগুলো তোমরা ভয় পাও। দেখো কী বলেছে বুঝে নাও। ওই দুটি লোক ও 7টি বালক একটি কাজ 4 দিনে সম্পন্ন করে। তাহলে দেখো 4 দিনে সম্পন্ন করে, তাহলে 4 দিনে করে দুটি লোক মানে দুটি মেন এবং হচ্ছে 7টি বালক, তাহলে 7টি বালক, তাহলে 4 দিনে যদি দুটি মানুষ এবং 7টি বালক মিলে একটা কাজ করে, তাহলে একদিনে যদি কাজ করে তাহলে কতজন লাগবে? তাহলে 4 দুগুণে 8 জন মানুষ লাগবে এবং 4 7 28 জন বালক লাগবে। কারণ এটা কেন করলাম দেখো, জন আর দিনে কী হয়, জন আর দিনে ব্যস্ত সম্পর্ক, তাহলে 4 দিনে যখন করবো তখন 4 দিয়ে এটা গুণ হয়ে যাবে। এই যে উপরের সংখ্যাটা পুরোটাকে 4 দিয়ে গুণ করে দিলাম, এটা হচ্ছে 4 দিনে করলো। এরপর দেখো পরের লাইনে কী বলেছে, 4টি লোক ও 4টি বালক ওই কাজ 3 দিনে সম্পন্ন করে। তাহলে 3 দিনে সম্পন্ন করে, 3 দিনে সম্পন্ন করে 4 জন মানুষ এবং 4টি বালক। তাহলে 3 দিনে যদি 4 জন মানুষ এবং 4টি বালক ওই কাজটাকে শেষ করতে পারে, তাহলে একদিনে যদি করতে হয় তাহলে কতজন বালক এবং কতজন পুরুষ লাগবে? তাহলে দেখো 3 4 12 জন মানুষ এবং 3 4 12 জন বালক। তাহলে আমি দেখো ওই একটা কাজে এদিকে বলছে একদিনে যখন করে তখন 8 জন পুরুষ এবং 28 জন বালক লাগে, আবার যখন এদিকে করছে ওই একই কাজ তখন 12 জন মানুষ এবং 12 জন বালক লাগে। তাহলে বলতে পারবো এইটা সমানই আমার এইটা, অবশ্যই বলতে পারি। তাহলে দেখো এখান থেকে আমি বলতে পারি যে 8m plus 28 জন বালক সমান হচ্ছে 12 জন মানুষ প্লাস হচ্ছে 12 জন বালক। এবার দেখো এদিকে নিয়ে চলে এলাম, তাহলে 8 জন মানুষ মাইনাস 12 জন মানুষ সমান হচ্ছে 12 জন বালক মাইনাস 28 জন বালক। এবার এটা করো, তাহলে এটা মাইনাস 4m সমান হচ্ছে এটা আমার 16 জন বালক। তাহলে দেখো এইটা এই মাইনাস মাইনাসগুলো কেটে দাও, তাহলে এই মাইনাস আর মাইনাস কেটে দাও, তাহলে 4 দিয়ে যদি কাটি তাহলে 4 4 16 আর এটা 1, ঠিক আছে। তাহলে একজন মানুষ সমান আমি কী পাচ্ছি? চারজন বালক। একজন মানুষ সমান আমি চারজন বালক পাচ্ছি। এটাকে নোট করে নাও, একজন মানুষ সমান আমি কী পাচ্ছি? চারজন বালক পাচ্ছি। তাহলে কী বলেছে, একটি লোক ওই কাজ কতদিনে সম্পন্ন করবে? একটি লোক ওই কাজ কতদিনে সম্পন্ন করবে? তাহলে দেখো এই নিচটা দিকে দেখো, এখানে আমাকে কত বলে চারজন মানুষ 3 দিনে, চারজন মানুষ এবং চারটি বালক কাজটি শেষ করেছিল। তাহলে ওই পয়েন্টটা থেকে নিয়ে আসি, তাহলে চারজন মানুষ এবং চারজন বালক 3 দিনে কাজটি শেষ করেছিল। আমাকে প্রশ্ন চেয়েছে যে একটি লোক কতদিনে কাজ শেষ করবে। তাহলে দেখো এইখান থেকে আমি কী পাচ্ছি, চারজন বালক সমানে আমার একজন মানুষ। তাহলে দেখো এইদিকে চারজন মানুষ আছে, আবার এদিকে চারটা বালক সমান আমি কী পাচ্ছিলাম? একজন মানুষ, ঠিক আছে। তাহলে আমি বলতে পারবো যে ওই কাজটা কতজন মানুষ শেষ করবে? আমার পাঁচজন মানুষে। আচ্ছা একটু ওয়েট, একটু ওয়েট, হ্যাঁ তাহলে দেখো আমার টোটাল এটা আমাদের পাঁচজন মানুষে শেষ করবে। তাহলে দেখো এখানে কী বলেছিল যে চারটি লোক ও চারটি বালক মিলে ওই কাজ 3 দিনে শেষ করে। তাহলে এখন এই চারটি বালকের জায়গায় আমি একটা মানুষ পেয়ে গেলাম, তাহলে পাঁচজন মানুষ 3 দিনে কাজটা শেষ করে। তাহলে পাঁচজন মানুষ 3 দিনে কাজটা শেষ করে। তাহলে দেখো পাঁচজন মানুষ, তাহলে পাঁচজন মানুষ 3 দিনে কাজটা শেষ করে। তাহলে আমার কোয়েশ্চান কী চেয়েছিল যে একটি মানুষ ওই কাজটা কতদিনে সম্পন্ন করবে। তাহলে দেখো পাঁচজন মানুষ যদি 3 দিনে কাজটা সম্পন্ন করে, তাহলে একজন মানুষ কতদিনে করবে? 3 ইন্টু 5 সমান হচ্ছে 15 দিনে। একজন মানুষ ওই কাজটা কতদিনে করবে? আমার 15 দিনে করবে। বোঝা গেছে? খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চান, এই বছরের সব থেকে ভিভিআই কোয়েশ্চান, এটা তোমরা খাতায় নোট করে নাও। চলো নেক্সট কোয়েশ্চান চলে যাই। আচ্ছা এই কোয়েশ্চানের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এই কোয়েশ্চানের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এই কোয়েশ্চানের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আচ্ছা চলো ভালো কোয়েশ্চান দেখো কী বলছি, কোনো ত্রিভুজে তিনটি কোণ যথাক্রমে 3x, 2x - 7 এবং 4x - 11 হলে তাহলে এক্সের মান কত? আচ্ছা আমরা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত জানি? 180 ডিগ্রি, এইটা আমরা জানি তো। তাহলে আমি দেখো এইটা আমি লিখতে পারি যে 3x plus 2x minus 7 plus 4x minus এইটা সমান আমি লিখতে পারি 180। তার কারণ কি আমরা জানি যে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে তিনটে কোণের মান দেওয়া আছে। দেখো এখান থেকে এক্সের মানটা বার করে না, তাহলে সমানে 180 ডিগ্রি লিখতে পারি। তাহলে এখান থেকে তোমরা এক্সের মানটা বার করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
এক্সের মানটা বার করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, সব থেকে ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন তোমাদেরকে আমি এক্ষুনি প্রমাণ দেবো। দেখো এই সেম ধরনের কোয়েশ্চেন কেপিএসআই এসেছিলো 2024 সালে, কেপিএসআই 2024 সালে এসেছিলো এবং কেপি কনস্টেবল 2023 সালে এসেছিলো। আমি এখনই প্রুফ দিচ্ছি, এরপরে দুটো অঙ্ক আমি তুলেছি ওইখান থেকে। দেখো তাহলে যখনই বলবে এইখানটা যেটা বলবে না 6টার ঘন্টা, এটা সবসময় 5টার ঘন্টা ধরবে, মানে এক ঘর কম ধরবে। এখানে দেখো 9টার ঘন্টা বলেছে, তাহলে এক ঘর কম ধরবে। মানে সবসময় এই ধরনের অঙ্ক যখনই বলবে 6টার ঘন্টা বাজতে এত সেকেন্ড সময় লাগে, 9টার ঘন্টা বাজতে কত সেকেন্ড সময় লাগবে, চোখ বন্ধ করে কী করবে, এক ঘর কমিয়ে দিবে। তাহলে এই যে 6 বললে আমার 5 আর 9 বললে 8, তাহলে দেখো 6 বললে আমার 5, তাহলে 5টার ঘন্টা বাজতে আমার সময় লাগে 3 সেকেন্ড, ঠিক আছে। তাহলে একটার ঘন্টা বাজতে সময় লাগবে আমার 3 আর 5। এবং কী বলেছিল আমাদের 9টার ঘন্টা, 9টারটা আমি 8 ধরবো, তাহলে 8টার ঘন্টা বাজতে সময় লাগবে আমার 3 আর 5, আর এদিকে হচ্ছে আমার কত 8, তাহলে আমার কত হচ্ছে দেখো 3 8 24 বাই 5, 24 বাই 5, এটা কাটাকুটি করো, তাহলে 5 4 20 ইন্টু 5 4 20, 4 দিকে দশমিক 0, 5 8 40, তাহলে 4.8 সেকেন্ড সময় লাগবে। অপশান ডিতে আছে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? যটার বলবে তার থেকে এক ঘর কম ধরবে। 6টা বলেছিল 5 ধরেছিলাম, 9টা বলেছিল আমি 8 ধরেছি, বোঝাতে পেরেছি? চলো দেখো এই কোয়েশ্চেনটা দেখো, এই যে একটু আগে বললাম এই কোয়েশ্চেনটা কেপিএসআই এসেছিলো 2024 সালে। এই কোয়েশ্চেনটা এসেছিলো কেপিএসআই 2024 সালে। কারো কাছে যদি বিশ্বাস যদি কারো না হয় কোয়েশ্চেন খুলে দেখে নাও। বিগত এই বছরের পরীক্ষা হয়েছিল 28/1/2024-এ পরীক্ষাটা হয়েছিল, মিলিয়ে নেবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো এই সেম কোয়েশ্চেন, মানে এই কোয়েশ্চেনটায় কেপি কনস্টেবল এসেছিলো, KP constable prelims, KP constable prelims এসেছিলো, কেপি কনস্টেবল প্রিলিমস এসেছিলো 2023 সালে, মিলিয়ে নাও তোমরা। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে জানিয়ে দাও কমেন্ট বক্সে কমেন্ট করে। তারপরেরটা যেটা আছে এটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো এই কোয়েশ্চেনটা চলে যাই। দেখো খুব ভালো কোয়েশ্চেন, এই ধরনের কোয়েশ্চেন মানে নল আর চৌবাচ্চা থেকে সব থেকে সহজ কোয়েশ্চেন দিয়ে থাকে, ঠিক আছে। তোমাদেরকে আগে বলেছি যে জিকে হচ্ছে একটা হিউজ বড় একটা সমুদ্র, যেখান থেকে নাম্বার তুমি 25-এর মধ্যে 22-23 যদি কেউ তোলাতে জানবে বিশাল ব্যাপার। কিন্তু ম্যাথে যদি তোমাদের নির্দিষ্ট চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার তুমি যদি ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে তুমি ওর মধ্যে কমন পাবে এবং ফুল নাম্বার পাবে, এটা আমি তোমাদের থেকে আশা রাখছি। তাহলে দেখো কী বলেছে আমার, যে একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 20 মিনিট ও 30 মিনিটে ভর্তি হয়। তাহলে প্রথম নল ধরলাম এ, ঠিক আছে, আর তারপরের নল ধরলাম বি। তাহলে প্রথম নল বলছে 20 মিনিটে ভর্তি করে এবং তারপরের নল হচ্ছে আমার 30 মিনিটে ভর্তি করে। তাহলে টোটাল কত অংশ জল ধরে আমার 60 অংশ জল ধরে। তাহলে প্রথম নল বলছে 20 মিনিটে 60 অংশ ভর্তি করে, তাহলে 1 মিনিটে কত অংশ ভর্তি করবে, 3 অংশ ভর্তি করবে। এবং দ্বিতীয় নল মানে বি নলটি 30 মিনিটে 60 অংশ ভর্তি করে, তাহলে 1 মিনিটে আমার কত অংশ ভর্তি করবে, 2 মিনিট, সরি 1 মিনিটে আমার 2 অংশ ভর্তি করবে। এরপর কি বলছে যে দুটি নল একসাথে খুলে দেওয়া হলো, প্রথম নল কখন বন্ধ করতে হবে যাতে চৌবাচ্চার 10 মিনিট বেশি সময় নিয়ে ভর্তি হয়? তাহলে প্রথম নল যখন বন্ধ করে দেবে তারপরে 10 মিনিট বি একাই ভর্তি করবে, তারপরে 10 মিনিট বি একাই ভর্তি করবে। তাহলে বি 1 মিনিটে একা যদি দু অংশ ভর্তি করে, বি 1 মিনিটে একাই দু অংশ যদি ভর্তি করে তাহলে 10 মিনিট চলেছিল, 10 মিনিট চলা মানে কি আমার 20 অংশ ভর্তি করেছিল। তাহলে দেখো টোটাল হচ্ছে 60 অংশ জল ধরে, তার থেকে যদি 20 অংশ বাদ দিয়ে দাও তাহলে কত অংশ আমার জল আবার পূর্ণ হতে বাকি থাকে, আমার ধরো 40 অংশ বাকি থাকে। আবার বলে দিচ্ছি, টোটাল হচ্ছে আমার 60 অংশ জল ধরে, তার মধ্যে হচ্ছে বি বলছে একাই 10 মিনিট আরও পরে চলেছিল, তাহলে 1 মিনিটে যদি দু অংশ ভর্তি করে তাহলে 10 মিনিট চলেছিল মানে 20 অংশ ভর্তি করবে, তাহলে 40 অংশ ওরা দুজন মিলে ভর্তি করেছিল, কারণ ওই যে বলছিল দুটি নল একসাথে খুলে দেওয়া হলো, তাহলে দুটি নল একসাথে খুলে দেওয়া হলো, প্রথম নলটি কখন বলছে বন্ধ করতে হবে, তাহলে 40 অংশ আমার ধরো মোট দুজন মিলে ভর্তি করবে, তাহলে একসাথে 1 মিনিটে 5 অংশ ভর্তি করে, তাহলে 40 অংশ ভর্তি করতে তাদের কত টাইম লাগবে, আমার 8 মিনিট টাইম লাগবে। আমাদেরকে বলেছিল যে দুটি নল একসাথে খুলে দেওয়া হলো, প্রথম নলটি কখন বন্ধ করতে হবে, তাহলে প্রথম নলটি 8 মিনিট পরে বন্ধ করতে হবে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে, এ ও বি দুটি সেকশনে ভাগ করা হলো, এ সেকশনে 20টি ছাত্রের পাশের হার হচ্ছে 80%। তাহলে দেখো এ সেকশনে এটা, এ সেকশনে 20 জনের ভিতরে যে পাশের হার বলছে 80%, তাহলে 20 জনের ভিতরে 80% মানে কি, তাহলে আমার 16 জন পাস করেছিল, তাহলে 20 জনের ভিতরে আমার 16 জন পাস করেছিল। দেখো কীভাবে করবে, এই যে এইভাবে 20 ইন্টু 80 বাই 100, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য সমান হচ্ছে কত আমার 16 জন পাস করেছিল। আবার বলছে বি সেকশনে 30 জনের ভিতরে আমার 70% পাস করে, মানে 21 জন আমার পাস করে, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, তাহলে বি সেকশনে আমার কতজন পাস করে, 21 জন পাস করে। তাহলে দেখো আমার এদিকে 16 জন পাস করছে আর 21 জন পাস করছে, তাহলে আমার কতজন পাস করছে, আমার 37 জন টোটাল আমার পাস করছে। আমাকে বলছে যে উভয় সেকশনে পাসের হার কত, তাহলে আমার দেখো 37 জন পাস করছে কতজনের মধ্য থেকে, 50 জনের মধ্য থেকে। তাহলে এ সেকশনে ছিল 20 জন এবং বি সেকশনে ছিল কত, বি সেকশনে ছিল আমার 30 জন, তাহলে 37 জন পাস করছে কতজন থেকে, 50 জনের থেকে, শতকরা বলেছে মানে উপরে 100, তাহলে এই 50 দুয়ে 100, তাহলে 7 2 14, 3 2 6 1 7, তাহলে কত পাসের হার কত, 74% পাসের হার, অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে কতজন পাস করেছিল, পাসের হার দুটা সেকশন মিলে আমার 74% পাস করেছিল। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো প্রথম বলেছে যে 20% হারে চিনির মূল্য হ্রাস করলো, তাহলে 20% হারে মানে কি, তাহলে 100 টাকা যদি আগে দাম ছিল এখন কত হয়ে গেছে 80 টাকা। এরপর দেখো বলেছে এই যে 160 টাকায়, 160 টাকায় আমার 2.5 কেজি চিনি বেশি পায়, 2.12 মানে হচ্ছে আমার 2.5 কেজি, 2.5 কেজি, এটাই আমি বলতে পারি। তাহলে তো 20% হারে, তাহলে 160 টাকা দিয়ে যখন 20% কমে গেছে দামটা, 160 টাকা দাম ছিল তার থেকে যখন 20% হ্রাস পেয়েছে চিনির দাম, তখন 2.5 কেজি চিনি বেশি পাচ্ছে। তাহলে দেখো আমার 160 টাকা থেকে যখন আমার 20% হ্রাস পেয়েছে তখন আমার তখন আমার কত, আমার 2.5 কেজি চিনি বেশি পেয়েছি। তাহলে আমি বলতে পারবো এখন 2.5 কেজি চিনির দাম হচ্ছে 32 টাকা। কারণ কি 160 টাকাতে যখন 20% কমে যাও, তাহলে 160 টাকার 20% কমে যাওয়া মানে 32%, সরি 160 টাকা থেকে 20% কমেছে, মানে আমার 20% কমা মানে কি আমার 32 টাকা কমা। এবার 32 টাকা যখন কমেছে আমার বলছে 2.5 কেজি চিনি বেশি ক্রয় করতে পারে, তাহলে আমি 2.5 কেজি চিনির দাম কত, 2.5 কেজি চিনির দাম হচ্ছে আমার 32 টাকা। 2.5 কেজি চিনির দাম কত আমার 32 টাকা। তাহলে 1 কেজি চিনির দাম কত, 1 কেজি চিনির দাম হচ্ছে আমার 32, আর হচ্ছে এদিকে 2.5, এদিকে হচ্ছে আমার 10, ঠিক আছে। তাহলে 5 5 25, 5 2 10, 5 6 30, 5 6 30, আর এদিকে হচ্ছে পয়েন্ট। তারপরে তাহলে দেখো আমার যদি 5 দিয়ে 32-কে কাটো তাহলে কত হয় 6.4 হয়। তাহলে 6.4 6.4 ইন্টু 2 সমান হচ্ছে আমার 4 2 8 আর 6 2 12। তাহলে এখন 1 কেজি চিনির দাম কত হয়ে গেছে আমার 12.8 টাকা হয়ে গেছে। তাহলে দেখো এখন হচ্ছে চিনির দাম আমার 12.8 টাকা। আগে কত ছিল, আগে ছিল আমার কত, দেখো কী বলছিল আমার কমে গেছে। তাহলে দেখো এখন হয়েছে 12.8 টাকা কখন হয়েছে, কমে হয়ে গেছে আমার। তাহলে কমে এদিকে 80 টাকার নিচে হবে আমার, তারপর যেটাই আমার সব থেকে কমেছে এদিকে আমার বলছে 12.8 হচ্ছে 1 কেজি চিনির দাম যখন কমেছে, তাহলে এদিকেও কত পার্সেন্ট কমেছিল আমার 80 হয়েছিল কমে। তাহলে ইন্টু শতকরা বলেছে মানে উপরে 100, এবার কাটাকুটি করে দিলে দেখো এই দশমিকটা যদি তুলি তাহলে হচ্ছে আমার নিচে 10 হচ্ছে। তাহলে এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, 8 দিয়ে যদি এটা কাটো তাহলে কত হয় আমার 16 হয়। তাহলে এখন হচ্ছে চিনির আসল ক্রয় মূল্য কত ছিল আমার 16 টাকা ছিল। তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই, আজকে লাস্ট কোয়েশ্চেন। বলছি একটি ব্যক্তির স্রোতের অনুকূলে 15 কিলোমিটার যায় 3 ঘন্টায়। তাহলে অনুকূলে হচ্ছে 3 ঘন্টা যদি 15 কিলোমিটার যায় তাহলে 1 ঘন্টা কত যাবে, 1 ঘন্টা তার সে 5 কিলোমিটার যাবে। তাহলে অনুকূলে গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। এরপর বলছে ফিরে আসে 7.5 ঘন্টায়, মানে আমার 7.5 ঘন্টায় ফিরে আসে কত আমার 15 কিলোমিটার আসে। তাহলে 1 ঘন্টায় কত যাবে আমার 15 বাই হচ্ছে আমার 7.5 ইন্টু হচ্ছে আমার এদিকে 10, কারণ এটা তুলে দিচ্ছি 5 15 75 আর 5 2 10। তাহলে প্রতিকূলের গতিবেগ কত, প্রতিকূলের গতিবেগ হচ্ছে আমার 2 কিলোমিটার পার আওয়ার। তাহলে প্রতিকূলের গতিবেগ হচ্ছে 2 কিলোমিটার পার আওয়ার। এরপর বলছে স্থির জল ওই ব্যক্তির বেগ কত, স্থির জল মানে হচ্ছে স্থির জল নৌকার বেগ যেটা সেটা ব্যক্তির বেগ। তাহলে দেখো স্থির জলে আমাদের সূত্রটা কি অনুকূল প্লাস প্রতিকূল বাই 2, তাহলে 5 বাই 2 বাই হচ্ছে 2, তাহলে হচ্ছে আমার 7, 7কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে কত হচ্ছে আমার 3.5 কিলোমিটার পার আওয়ার তার বেগ ছিল। তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। SSC CGL এ কোয়েশ্চেন এসেছিলো 2011 সালে, তাহলে অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। চলো আজ এই পর্যন্তই।